এগারো মাস বয়স আসছিল তখন পাটা ধনুকের মতো বাঁকানো ছিল ভিতরে দিকে মাঝখানে দুই পায়ের মাঝখানে গ্যাপ ছিল চার আঙ্গুল যে কথাটা বলি সবসময় ধনুকের মতো পা বাকি আসে যেন ভেড়ার ডিফরমেটি থাকে এবং হাঁটুর মাঝখানে ফাঁক থাকে অনেক বেশি বাচ্চা ক্ষেত্রে চার আঙ্গুল ফাঁক ছিল এখন আলহামদুলিল্লাহ সেটা কমে কত এখন কত আঙ্গুল আচ্ছা এখন অনেক কমে আসছে এখন তো একেবারে অনেক সোজার কাছাকাছি দেখি জুতাটা দেখি

যে সমস্যাটা হয় রিকেস এ যেটা বারবারই বলি ধনুকের মতো বা বাকি আসে এবং পায়ের মাঝখানে গ্যাপটা কম থাকে আর এই বাচ্চার ক্ষেত্রে যেমন গ্যাপ অনেক কমে আসছে যদি দেখাই দেখি একটু এই যে আগে ফাঁক ছিল চার আঙ্গুল তাই না হ্যাঁ আগে চার আঙ্গুল ফাঁক ছিল এখন তো ফাঁক কমে আসছে সোজা আসছে অনেকটা তাই না এখন মাঝখানে গ্যাপ একেবারে নাই বললেই চলে আর ব্যায়ামটা করাচ্ছেন রেগুলার হ্যাঁ ঠিক আছে দেন উঠায় দেন

এরপরে বাচ্চা হচ্ছে গিয়ে সাপ্লিমেন্ট ওষুধ খাইছিল সিরাপ খাইছিল ওর সাথে ইনজেকশনও দেওয়া হয়েছে ইনজেকশন ইনজেকশন ওষুধ সিরাপ সবকিছুই খাইছে বাচ্চা 16 ছিল ভিটামিন ডি এর লেভেল এখন আলহামদুলিল্লাহ অনেক ইমপ্রুভ এবং হচ্ছে গিয়ে আগে যে ডিফরমিটি ছিল সেটা অনেকটাই কারেক্টেড তো রেগুলার প্রপার এক্সপোজার টু সানলাইট রোদে রাখা ওষুধ খাওয়া ব্যায়াম করছিল রেগুলার বাচ্চা নিয়ে যান বাইরে নিয়ে যান

চারটা জিনিসের কম্বিনেশন যদি করা যায় ট্রিটমেন্টে তাহলে কিন্তু রিগ্রেশন ইমপ্রুভমেন্ট অনেক আর্লি অনেক দ্রুত করা সম্ভব এবং ফারদার যে বয়েঙ্গির যে টেনেসি যে বাকিে যাওয়ার সুযোগ সেটা থাকে না তো এই বাচ্চাটির ক্ষেত্রে যেমন আলহামদুলিল্লাহ চার আঙ্গুল ফাক ছিল যখন আসছে এখন দুই আঙ্গুল নেমে আসছে ফাকটা জেনেভার ডিফর্মিটির একটা কারেকশনের দিকে ট্রিটমেন্ট চলছে আর হচ্ছে কি প্রপার এক্সপোজার টু সানলাইট যেটা বারবারই বলি যে সূর্যের আলো এটা হচ্ছে বাচ্চাদের জন্য খুবই এসেনশিয়াল আপনার প্রায় নাইন্টি পার্সেন্ট ক্ষেত্রে দেখা যায় যদি প্রপারলি আপনি আহ রোদে এক্সপোজ করে রাখেন তাহলে হচ্ছে গিয়ার সাথে যদি রেস্ট ফিডিং ঠিক মতো হয় এবং খাওয়া দাওয়া ঠিক থাকে তাহলে কিন্তু নিকেস্টের সমস্যাটা বাচ্চাদের থাকে না আপনাদের